নমস্কার বন্ধুরা, Koushik business idea YouTube চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। যেমনটা আপনাদের সামনে আমরা কিছু না কিছু ইনফরমেশন বিজনেস সংক্রান্ত, এগ্রিকালচার সংক্রান্ত তথ্য আমরা নিয়ে আসি, সে মতো আজকেও চলে এসেছি। যেমনটা আজকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের সামনে রয়েছে কাস্টমার, সাথে আমাদের যে মেশিনারি রয়েছে এটা হচ্ছে 14 ড্রপিংয়ের batasa making machine, heavy duty. এই মেশিনের সাহায্যে আমরা কাস্টমারকে আজকে ট্রেনিং দেবো। টোটাল একদম ট্রেনিং কাস্টমার আমাদের সামনে রয়েছে, ওনাকে টোটাল ট্রেনিং দেওয়া হয়। আপনারাও যদি চাইছেন এখানে এসে পরে মেশিনারি সংক্রান্ত সমস্ত কিছু ডিটেলস নিয়ে, ট্রেনিং নিয়ে তারপরে আপনিও কিন্তু মেশিনারি পারচেস করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এটা টোটাল কিন্তু আমরা চেসনি বানিয়েছি, মানে বাতাসার যে পাকটা হয়, বাতাসা বানানোর আগে যে পাকটা বানানো হয় সেটা আমরা অ্যাকচুয়ালি রেডি করেছি। রেডি করার পরে এই মেশিনে ঢালা হবে। ঢালার পরে টোটাল একদম ফার্স্ট টু লাস্ট একদম কাস্টমারকে টোটাল শিখিয়ে তারপরে কিন্তু আমরা মেশিনারিগুলোকে কাস্টমারকে দিয়ে থাকি। তো আপনারা যদি চাইছেন এই সুন্দর একটা ব্যবসা বাড়িতে বসে একটা মেশিন নিয়ে বাতাসা ব্যবসা শুরু করার জন্য, অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নিচে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে মেশিনারি সংক্রান্ত সমস্ত কিছু ডিটেলস জেনে বুঝে আপনি কিন্তু মেশিনারিটাকে বুকিং করতে পারবেন। টোটাল ভিডিওটার মধ্যে থাকুন, তাহলে কিন্তু আপনি টোটাল বুঝতে পারবেন। আমাদের এই যে 14 ড্রপিংয়ের যে বাতাসা মেকিং মেশিন আছে, এই যে দেখুন কাস্টমার কিন্তু টোটাল দেখছে একদম। এটাই হচ্ছে শ্রীদুর্গা অটোমোবাইলস। শ্রীদুর্গা অটোমোবাইলস কী করে, কাস্টমার যখন এখানে আসে তাকে টোটাল কিন্তু ট্রেনিং দেওয়ার পরেই কিন্তু মেশিনারিটাকে কাস্টমারের হাতে তুলে দেওয়া হয়। তো এই যে বাতাসার যে চেসনিটা সেটা আমরা হপারে ঢেলেছি, ঢালার পরে একদম কিন্তু ফিডার যেটা হচ্ছে সেই ফিডার কিন্তু চালু করা হয়ে গেছে। এই যে প্রোডাকশন আমাদের চালু হয়ে গেছে 14 ড্রপিংয়ের স্পেশাল হেভি ডিউটির বাতাসা মেকিং মেশিন, যে মেশিনের সাহায্যে আপনি ঘন্টায় কমসে কম 150 থেকে 200 কিলো বাতাসা আপনি কিন্তু অনায়াসে রেডি করে নিতে পারবেন। তো যদি আপনি চাইছেন এই ব্যবসা করার জন্য অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা টোটাল কিন্তু কনভেয়ার বেল্ট, আপনার টোটাল মেশিন যেটা আছে 21 ফুটের মেশিন রয়েছে আমাদের, 14 ড্রপিংয়ের মেশিন। আমরা টোটাল 3 ধরনের মেশিনারি বানিয়ে থাকি, 14 ড্রপিং, 18 ড্রপিং, 22 ড্রপিং। এই 3 ধরনের মেশিনারি শ্রীদুর্গা অটোমোবাইলস ম্যানুফ্যাকচারিং করে থাকে। এখান থেকে যে কোনো একটা মেশিনারি পারচেস করে আপনি কিন্তু নিজের একটা ব্যবসা অনায়াসে কিন্তু শুরু করে নিতে পারবেন। কাস্টমার দেখতেই পাচ্ছেন সামনে দাঁড়িয়ে কিন্তু ট্রেনিং নিচ্ছে। এমনি আপনারাই আসুন, এসে পরে আপনি কিন্তু দেখে শুনে তারপরে কিন্তু মেশিনারিটাকে পারচেস করতে পারবেন। এমনটা নয় যে এলেই আপনাকে নিতে হবে, এরকম কোনো ব্যাপার না। আপনি আসুন, মেশিন দেখুন, তারপরে যদি চয়েস হয় তবেই কিন্তু মেশিনারি আপনি শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে পারচেস করবেন। আর শ্রীদুর্গা অটোমোবাইলস যা মেশিনের কোয়ালিটি তৈরি করে, আমি আপনাকে 110% বলতে পারি যে আদার্স যারা মেশিনারি বানায় তার থেকে একটু ডিফারেন্ট কোয়ালিটি, মানে একটু আলাদা কোয়ালিটির মেশিন কিন্তু শ্রীদুর্গা অটোমোবাইলস বানিয়ে থাকে। টোটাল প্রোডাকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো